আমাদের পেঁয়াজ সংরক্ষণ মেশিনের রোলিং হচ্ছে। এই রোলিংয়ের পরে আমরা রিং লাগাবো। রোলিংটা শেষ হলে এইভাবে আমরা এই পেঁয়াজ সংরক্ষণ মেশিনের রোলিং করি রোলিং মেশিনে। আপনারা দেখেন কিভাবে রোলিং করা হয়। আমাদের এই দুই পাইলট, দক্ষ পাইলট রোলিং করতেছে। এরপর আমাদের এখানে রিং লাগানো হচ্ছে। রোলিংয়ের থেকে আসার পরে এখানে আমাদের মেশিন তৈরি হচ্ছে। খুব ভালোভাবে দক্ষ শ্রমিক দিয়ে আমরা এই পেঁয়াজ সংরক্ষণ মেশিন তৈরি করি। এরকম আরও অনেকগুলো রোলিং হবে।